একদিকে চলছে নেশা বিরোধী অভিযান, নেশামুক্ত ত্রিপুরা করার স্লোগান, অন্যদিকে দেদার হারে রাজ্যের আনাচে কানাচে গড়ে উঠছে বিলেতি মদের কাউন্টার। সোনামুড়ার জনজাতীয় অধ্যুষিত উত্তর তৈবান্দালে এমনই এক কাউন্টার খোলাকে কেন্দ্র করে ক্ষোভে ফুঁসছেন এলাকার মানুষ। স্কুল ও হাসপাতাল সংলগ্ন এলাকায় বিলেতি মদের কাউন্টার খোলা যাবে না কোনোভাবেই। স্থানীয় জনপ্রতিনিধিদের এই মর্মে বহুদিন যাবতীয় আপত্তি জানিয়ে আসছিল সোনামুড়ার ধনপুর বিধানসভা কেন্দ্রের উত্তর তৈবান্দাল এলাকার লোকজন। কিন্তু তাদের কোনো কথা, কোনো দাবি মানতে নারাজ জনপ্রতিনিধিরা। বাধ্য হয়েই তারা গত উনিশে ডিসেম্বর দ্বারস্থ হয়েছিলেন সিপাহীজলা জেলার জেলা শাসকের কাছে। প্রদান করা হয়েছিল স্মারকলিপি, তারপরেও হচ্ছে না কোনো কাজের কাজ। নিরুপায় স্থানীয় জনগণ বাধ্য হয়ে এবার দ্বারস্থ হয়েছেন সংবাদ মাধ্যমের। স্থানীয়দের অভিযোগ, শাসক দলীয় স্থানীয় এক জনজাতি নেতাকে মোটা টাকার বিনিময়ে ম্যানেজ করে গোমতী জেলার উদয়পুরের কিল্লা এলাকার বীরেন্দ্র মোহন জমাতিয়া ও এলাকারই সন্তোষ মোহন মুরাসিং নামের দুই পার্টনার এই মদের দোকান খুলে বসতে যাচ্ছেন। বড় অঙ্কের প্রণামের জোর ও বহরে এলাকার মানুষের আপত্তিতে কোনো কর্ণপাত করছেন না টিটিএএডিসির নির্বাচিত এই প্রতিনিধি। উপায় হারিয়ে সাংবাদিকদের সামনে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন তারা।
হসপিটালের সামনে বিলাতি মদের দোকান, এটা তো খারাপ।
আচ্ছা,
এবং এলাকার এলাকার জন্য মানুষদের মানুষের জন্য বিলাতি মদ খেয়ে তো অনেক
খুবই খারাপ। হ্যাঁ,
বাড়িতে ঝগড়াঝাটি এসব পরিবার ধ্বংস হয়ে যাইতেছে।
পরিবার ধ্বংস হয়ে যাইতেছে।
এজন্য সরকারের কাছে নিবেদন যে এই বিলাতি মদের দোকানকে বন্ধ করার জন্য সরকার সরকারের কাছে এটুকুই আবেদন চাইছি।
কি বলবা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এখন তোমরা চাইতেছো যে বিলাতি মদের দোকানটা এখান থেকে বদ্ধ হওয়ার জন্য, বদ্ধ হয়ে চাইতেছে না?
হ্যাঁ।
কি নাম তোমার?
হ্যাঁ, বন্ধ জন্য। আমার নাম দীপঙ্কর নোয়াতিয়া, ক্লাস ইলেভেনে।
কোন ক্লাসে পড়ো?
ব্যুরো রিপোর্ট, Khabare Pratibad.